এখন আছে।
হ্যাঁ ভাই, ইউটিউব।
ইউটিউব লাইভ নাকি?
হ্যাঁ, প্রিয় বন্ধুরা, কে কোথায় আছেন চলে আসুন লাইভ। আমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করি ভাইজানেরা, আসুন। দেখেন রাস্তাঘাট কত ফাঁকা, রাস্তাঘাটে কোনো লোক নেই। দেখেন দেখেন। নমস্কার, কে আছেন লাইনে? কমেন্ট করুন। আসুন আমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করি, একে অপরের সাথে ভালোবাসা ভাগাভাগি করে নেই ভাইজান, আসেন। সোশ্যাল মিডিয়াতে কাম করতে হলে একে অপরকে সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে। আসুন আসুন আসুন। বেবি কেয়ার্স কোথায় থেকে যুক্ত হয়েছেন? আপনি আমার আইডিতে একটা কমেন্ট করে যান, আমি আপনাকে কমেন্ট সাবস্ক্রাইব সহ ব্যাক করে দিব, কথা দিচ্ছি। আমার আইডিতে গিয়ে একটা কমেন্ট করে যান, অর্থাৎ আপনার আইডিতে যাওয়ার জন্য একটা রাস্তা তৈরি করে দিয়ে যান। হাই, কোথায় থেকে যুক্ত হয়েছেন? শুভ দুপুর। চলে গেলেন? আছে। ওরে চিনেন না, ও পাইতো না আনে 5 টাকা, ও মেশে চা খাইব তো। আসুন, কে লাইনে আসুন, আসুন আসুন, কমেন্ট করুন, আসুন আমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করি, একে অপরকে ভালোবাসা দেই নাই। এখানে একা কাজ করা যায় না, এখানে কাজ করতে হলে একে অপরের সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে।
আসেন বন্ধুরা, আসেন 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 আসেন, বসে থেকে লাভ নিয়ে আসেন। হ্যালো, কে লাইনে আছেন? এসে পড়ুন, কমেন্ট করুন, আসুন। একে অপরকে সাহায্য সহযোগিতা করি, একে অপরের সাথে ভালোবাসা ভাগাভাগি করে নিয়ে আসুন ভাইজান, আসুন। ধরো ধরো, না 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 না, আরে নাও কেন, না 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 না, আরে আচ্ছা। নমস্কার দাদা, কেমন আছো? আমি ভালো আছি, খাবার খেয়েছি, এই মাত্র এসে খাইলাম। আপনি কি খাইছেন দাদা? খাইছেন? খাওয়া দাওয়া হয়েছে? মাংস ভাত খাওয়াবো, গরিবের বাড়ি, এটাই যথেষ্ট। আচ্ছা দাদা, আমি গেলে আপনার সাথে যোগাযোগ করবো নি। মাংস ভাত খাওয়ান আর মাছ ভাত খাওয়ান আর রুটি খাওয়ান, এটা তো সমস্যা নেই। আপনি কইছেন, আমি যাতে অনেক খুশি। দাদা আপনি খাইছেন নাকি? আপনি গরিব, আপনার চেয়ে বেশি গরিব আমি, তা জানেন? আমি তো দিন কামাই করে দিন খাই, বুঝছেন দাদা? দাদা খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? হ্যাঁ দাদা ভাই, লাইক দিয়ে দিলাম, thank you, thank you. কোনো সমস্যা নেই, আপনি একবার এসে চলে গেলেন, তাতে আমি অনেক অনেক খুশি দাদা। আপনার জন্য আমার ভালোবাসা সর্বদাই থাকবে দাদা, কোনো সমস্যা নেই দাদা। আমি মনে করেন একটু দাদা, ঘটনা হয়েছে কি, আমি প্রত্যেকদিন ইউটিউবে ঢুকি না, একটু লাইভ করি, আবার কমেন্টগুলো একবার জমা হইলে পরে একবার এই সবার আইডিতে ঢুকে ঢুকে ঘুরে ঘুরে কমেন্ট টমেন্ট দিয়ে আসি, এই হলো আর কি, বুঝছেন? ঢুকে যাবো আমি সবার আইডিতে ঢুকে যাই, বুঝছেন? সমস্যা নেই। খাওয়া দাওয়া হয়েছে তো না?
দুটো ফাংশন আছে, কল দিলে কি কিছু হইব না?
এমডি আহমদুল্লাহ, ডাক্তার আহমদুল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? How are you brother? I am fine, I am fine. ভাইজান কেমন আছেন আপনি? বাবা রে বাবা, বহুত দিন পরে আপনারে পাইলাম আমি। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? অনেক দিন পর আপনাকে পাইলাম। ওরে বাবা রে বাবা, অনেক দিন পর। আর আমি তো ঈদের টাইমে অনেক দিন আসতেই পারিনি, বুঝছেন? I am very fine also, thank you, thank you. আসলে একটা কথা, আমি আপনার আইডিতে যেতেই পারিনি যে আজকে যাবনি। আসলে আপনার সাথে আমার আইডিতে আসা যাওয়া হয় না, বুঝছেন? বেশিরভাগ হইলো গিয়ে যারা কমেন্ট করে তাদের আইডিতে যাই, আর আপনারটার মধ্যে তেমন একটা যাওয়া হয় না। সামনে পড়লে মনে থাকে, আসলে অনেকদিন সামনে পড়েন না তো, এই জন্য মনেও থাকে না, মাফ করবেন তাতে। শরীর স্বাস্থ্য তো ভালোই, ও সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। আপনার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভকামনা, আন্তরিক অভিনন্দন। গেমিং শান্ত, হাই গেমিং শান্ত, কেমন আছেন? কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন? আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা। Where are now? এখন হলো আমাদের স্যারের হাউস আর কি, হাউসে অফিস থেকে এই যে 2টা বাজে হাউসে চলে আসি, বুঝছেন? স্যারের হাউসে চলে এসে খাওয়া দাওয়া করে বসে থাকি। গেমে আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ, ভালো আছেন, খুব ভালো লাগলো, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। হ্যাঁ গেমিং দা, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ও ডাক্তার আহমদুল্লাহ ভাইজান লিখেছেন, ও ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। গেমিং শান্ত, আপনার সাথে অনেকদিন তো আপনার আইডিতে যাওয়া হয় না আমার। আসলে কি ঘটনা হইলো, কাজকর্মে অনেক সময় ব্যস্ত থাকি তো, এই জন্য তেমন একটা যাই না। আর আপনিও তো বাবুল রাজা, প্রিয় ভাইজান কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনার লাইফ সফল হোক, ভালোবাসা অবিরাম, লাইক ডান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবুল রাজা ভাইজান আপনি কেমন আছেন? অনেক অনেক it is raining there. না, এখন আপাতত নেই, বৃষ্টি এখন নেই, একটু আগে হালকা পাতলা হয়েছে, এখন নেই, এখন নেই। সারা এই তবে আকাশ মেঘলা আর কি, যে কোনো সময় হইতে পারে। বাবুল রাজা ভাইজান, আমাকে যতগুলো মানুষ কমেন্ট ভিতরে এক নম্বর হইলেন আপনি। আপনি এত সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, কি বলবো আমি আসলে আমি আপনার প্রশংসা করতে গেলে শেষ করতে পারবো না। খুব সুন্দর কমেন্ট করেন আপনি, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি তো আপনার কাছে অনেক ঋণী হয়ে গেছি ভাইজান। বাবুল রাজা ভাইজান, আপনার জন্য সর্বদাই ভালোবাসা থাকবে অবশ্যই, খুবই ভালো লাগে।
হ্যাঁ, ডাক্তার আহমদুল্লাহ ভাইজান, আপনাকেও অনেকদিন পর পাইছি। আপনার দুজনকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। বাবুল ভাই, আপনি কেমন আছেন? জানালেন না তো, না চলে গেছেন? চলে গেছে। It has been raining from Sunday here. ও, তার মানে রবিবারে হয়েছিল না? আমাদের এখানে তো আজ কয়েকদিন ধরেই, কালকে মনে করেন প্রচুর বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। আজকে আবার সকালে একটু হালকা হয়েছে, আবার এই দুপুরবেলা একটু হালকা পাতলা হয়েছে এই ঘন্টাখানেক আগে। আর এখন মোটামুটি হয়নি, তবে হয়তো সময় লাগবে না, যে কোনো সময় হইতে পারে। আকাশ পুরাটাই মেঘলা, বুঝছেন? এখন মোটামুটি ইন্ডিয়াতেও অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে অনেক জায়গায়। আমাদের দেশে তো প্রায় দেশেই বৃষ্টি, সব জায়গায় বৃষ্টি। আপনার তো কথা বলে খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে। আপনার জন্য সর্বদা অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা থাকবে। তো ইংরেজি একটু হালকা পাতলা বুঝি, তবে মানে বলতে গেলে দাঁত ভাঙ্গে আর কি, বুঝছেন? এই জন্য বুঝি আর কি। আপনি লেখছেন, আমি মোটামুটি বুঝতে পারি, কিন্তু ওই যে নিজে বলতে গেলে দাঁতটা ভাঙ্গে, বুঝছেন ভাইজান? আমি তো শিক্ষিত মানুষ, এই জন্যে। বাবুল আছেন, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমি। আপনার পরিবারের সবাই কেমন আছে? সবার জন্য দোয়া, পর্যন্ত দোয়া, ভালোবাসা রইল ভাইজান। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমিও পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। কি বলবো ভাইজান, আসলে আপনাকে যে আমি কি দিয়ে ধন্যবাদ জানাবো, আপনি এত সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন, বাবারে বাবা, আপনি যে এত বেশি বেশি কমেন্ট করেন, এত সুন্দর গঠনমূলক কমেন্ট করেছেন, আমার মনে হয় আমার আইডিতে এত সুন্দর কমেন্ট আর কেউ করে না। আসলে আমি হলাম গিয়ে একটু অমানুষ, আমি ইউটিউবে একটু কম ঢুকি তো, এই জন্য একটু ভেজাল লাগে। আমি ইউটিউবে একটু কম কাজ করি, বেশিরভাগ হলো গিয়ে ফেসবুকে কাজ করি, বুঝছেন? আমরা হইলাম অ্যাক্টর বাবলু, ওরে বাবা রে বাবা, লাইক দেন, কেমন আছো বন্ধু আমার? আরে অনেক অনেক ভালো, আপনাকে অনেক অনেক স্বাগতম। আপনি কেমন আছেন ভাইজান? বাবারে, অনেক বড় মাপের, আজ তিনজন মানুষ পেয়েছি, অনেক বড় মাপের মানুষ। আসলে আমি অনেক সৌভাগ্যবান, আমি তো আপনাদের লাইভে যেতে পারি না। আসলে আমি কাজ করি তো, একজনের কাজ করি, ছুটি হতে হতে রাতে 10টা 11টা বাজে ছুটি হয়।
খুব ভালো লাগলো বাবলু ভাইজান, খুব ভালো লাগলো। আসলে আপনারা খুবই বড় মাপের মানুষ, আপনাদেরকে আমি কি দিয়ে সম্মান জানাবো সে ভাষাই আমার নেই। খুব ভালো লাগলো। হ্যাঁ বাবলু ভাইজান, আপনিও তো লাইভ করেন আমি জানি, কিন্তু আমি তো আসলে যেতে পারি না, খুবই দুঃখিত। আসলে আমার অনেক সৌভাগ্য আপনাদের মতো অনেক বড় মাপের মানুষ যে আমার আইডিতে এসেছেন, সেটা আমার অনেক পরম পাওয়া আর কি। আপনাদের জন্য সর্বদাই অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন আপনারা। আর তাছাড়া তো আমার দেওয়ার মতো আমার কাছে আর কিছু নেই ভাইজান। আপনারা এই যে বাবুল রাজা ভাইজান, আহমদুল্লাহ, খাওয়া দাওয়া হলো? জি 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 ভাইজান, আমি এইমাত্র গাড়ি চালাই তো, অফিস থেকে ম্যাডামকে নিয়ে অফিস থেকে এসে ভাত খেয়েই একটু হালকা পাতলা লাইভ করি, দুই চারজন হইলে না হইলে বন্ধ করে দিই, কি করবো। দুই চারজন হইলে এই দুই চার 10-20 মিনিট আধা ঘন্টা যতটুকু পারি একটু করি, মানে পুরাপুরি সময়ও পাই না, করাও হয় না, কাজকর্ম ব্যস্ত থাকি তো, সকাল 6টা থেকে রাতের 8টা পর্যন্ত ডিউটি, নানান কাজে ব্যস্ত। একটা বাবলু টাইম পেলে ভিডিও দেখো, আর কিছুই চাই না। অবশ্যই অবশ্যই দেখবো, অবশ্যই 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 দেখবো। আসলে এই আমাদের তো আপনি জানেনই ঈদের টাইমটা একটু অনেক ছোটাছুটি দৌড়াদৌড়িতে দেখতে পারি না। অবশ্যই দেখবো, কথা দিলাম, অবশ্যই অবশ্যই অবশ্যই। আরে অনেক সৌভাগ্য আপনি যে আমার আইডিতে এসেছেন, এটা আমার অনেক অনেক সৌভাগ্যের ব্যাপার। অবশ্যই আমি লাইভ থেকে বের হয়ে ঢুকে যাবো, দেখেন কথা দিলাম আমি। অবশ্যই আপনার ভিডিওগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কি বিশ্বাস করেন, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। অবশ্যই যাবো, অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো, আপনি আমাকে খুব সুন্দর একটা অফার দিয়েছেন, আর কিছু চাই না। আপনাকে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা ভাইজান, খুব ভালো লাগলো প্রিয় ভাই আমার, আপনার প্রতি সদা সর্বদাই ভালোবাসা থাকবে। খুব ভালো লাগলো, ঠিক আছে ভাইজান। আপনারা তো খুব ব্যস্ত মানুষ, আর আমি তো হলাম গিয়ে কামলা মানুষ। বাবুল রাজা আর একটার বাবলু। প্রিয় ভাইজান, ভিডিওগুলো দেখলে খুশি হব, আপনার জীবন সুন্দরময় হোক, দোয়া করি। অবশ্যই অবশ্যই, আর বলার অপেক্ষা রাখে না, আর বলার অপেক্ষা রাখে না, আর বলা অ্যাক্টর বাবলু না ভাই, তুমি খুব ভালো মনের মানুষ। না না, আসলে ভালো মনের না, আপনারাই অনেক ভালো মনের মানুষ। না হলে মানুষ যখন আইডিতে ঢুকলে দেখে কারো লাইভ ধাক্কা দিয়ে চলে যায়, আর আপনি যে আমার লাইভে যাই কমেন্ট করেন, এসেছেন যে এটা আমার অনেক পাওয়া।
এই জন্যে বড় মাপের মানুষরা যে আমার এই যে আইডিতে যে আসছে, এটা আমার কাছে মনে হয় যে অনেক কিছু পাওয়া আর কি। তাতে আমি অনেক অনেক খুশি হয়েছি, অনেক ভালো লাগছে আমার। আমি দেখছি আপনাদের ভিডিওগুলো, আমি দেখছি তো আপনারা কত বড় মাপের মানুষ সেটা আমি জানি। অনেক অনেক জনপ্রিয়, আপনাদের জনপ্রিয়তা আছে। যাক, খুব ভালো লাগলো, এটাই ভালো। আপনাদের জন্য সর্বদাই আমি শুভকামনা করি। অবশ্যই আপনাদের ভিডিও আমি এই যে লাইভটা শেষ করে চলে যাব, কোনো কথা নেই। লাইভটা শেষ হইলে আপনাদের ভিডিওতে ঢুকে যাব, দেখি আপনারা আমাকে ভালোবাসা দিলেন। যদিও ঋণ শোধ করতে পারবো না, তবুও যতটুকু পারি একটু গিয়ে। অবশ্যই অবশ্যই ভাইজান। ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাইজান, ঠিক আছে, খুব খুশি হয়েছি। ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাইজান, অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগছে আপনাকে পেয়ে। ঠিক আছে, অনেক অনেক শুভকামনা রইল। ওকে ভাইজান, ঠিক আছে, খাওয়া দাওয়া করেন, যান, খাওয়া দাওয়া করেন ভাইজান, ঠিক আছে। আমি অনেক পেয়েছি আপনার কাছে, অনেক পেয়েছি, এতে আমি অনেক খুশি। ঠিক আছে ভাইজান, যান। বাবুল রাজা ভাইজান লিখছেন, প্রিয় ভাইজান, আপনার মনটা খুব সুন্দর, ভালো মনের মানুষ, আল্লাহ যেন আপনাকে হেফাজত রাখে। আরে ভাইজান, আমি আর কি সুন্দর, আপনি যে সুন্দর কথাবার্তা লিখেন, যে সুন্দর কমেন্ট করেন, আমার মনে হয় আমার জীবনে কি বলবো দুঃখের, এটা হয়তো কইবেন যে তেল মারার কথা না, আপনি কি সুন্দর কমেন্ট করেন, এত সুন্দর কমেন্ট আমি জীবনেও কাউকে করিনি। কি সুন্দর গঠনমূলক কমেন্ট করতে পারেন আপনি, আমি জীবনেও কাউকে এত সুন্দর কমেন্ট করিনি। যাক, ঠিক আছে, খুব ভালো লাগলো আপনাদেরকে পেয়ে, আপনাদের মতো বড় মাপের মানুষদেরকে পেয়ে আমি আসলে অনেক অনেক ধন্য আজকে। ভাইজানেরা, আপনারা আসলে খুবই সুন্দর মনের মানুষ। ওই যে অ্যাক্টর বাবলু ভাই, তারপরে আমার বাবুল ভাইজান, অনেক অনেক সুন্দর মনের মানুষ। দুইজনের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা।
ঠিক আছে ভাইজান। ঠিক হয়েছে?
না না, করা হয়েছে না, হইছে না।
মানে?
না, হইলো হইতো না হলো।
হয়তো না? তা টিকটক বাদ দে, অন্য কিছু চালা, অন্য কিছু চালা। খুললে আমার একটু জানায়েন, বুঝছেন বাবুল ভাই? আমি তো ফেসবুক পেজ মানে পেজ চালাই। আপনি ফেসবুক খুললে অন্তত পক্ষে আমার একটা লিঙ্ক দিবেন, আমার অনুরোধ রইল। আমরা তো বাবুল ভাই, আমরা তো 8-10 জনে ভিডিও বানাই, দেখছেন 8-10 জন সদস্য আমার। ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় আছি। ফেসবুক আইডির অভাব নাই, দুই তিনটা আছে। তবে হ্যাঁ বাবুল ভাই, আপনি যাই করেন ফেসবুক আইডিটা চালু হইলে অবশ্যই আমাকে একটু লক করে রাখবেন, নাইলে নামটা আপনি যখন আমার কমেন্ট করেন আপনার ফেসবুক আইডির নামটা দিয়ে দিবেন, পরে আমি অবশ্যই কমেন্টে তো অবশ্যই ঢুকি, ওয়াইটি স্টুডিওতে ঢুকে আমি অবশ্যই এগুলো সবগুলোরই চেক করার চেষ্টা করি। হয়তো একদিন পরে পরে ঢুকি আর কি, বেশিরভাগ ফেসবুক নিয়ে ব্যস্ততা থাকা হয় বেশি। ঠিক আছে, অবশ্যই বাবুল ভাই খুব ভালো লাগলো। আচ্ছা বাবুল ভাই, একটা কথা জিজ্ঞেস করতে চাই বাবুল ভাই, আপনি তো বর্তমানে কি ইন্ডিয়াতে না না বাংলাদেশে? আপনার বাড়ি তো ইন্ডিয়াতে, তাই না ভাইজান? আমি যদি ভুল না বলে থাকি বাবুল ভাই, আপনার বাড়ি তো ইন্ডিয়াতে, তাই তো? বাবুল ভাই যদি আমার কথা শুনে থাকেন প্লিজ। এস কে স্পেয়ার দাদা আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম দাদা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এস কে স্পেয়ার ভাইজান আপনি কেমন আছেন? অনেক অনেক শুভেচ্ছা আপনার জন্য, অনেক অনেক ভালোবাসা। বাবুল ভাই, বাবুল ভাই যদি লাইনে থাকেন তাহলে আপনাকে বলছি, আপনি কি ইন্ডিয়াতে না? এস কে এসপিআর ভাইজান, আপনি তো ইন্ডিয়াতে, আমি জানি। ভাইজান আপনি কি খাওয়া দাওয়া হয়েছে? এসপিআর, এস কে এসপিআর ভাইজান, আপনার কি খাওয়া দাওয়া হয়েছে দাদা? এস কে এসপিআর ভাইজান, আপনি খাওয়া দাওয়া হয়েছে? বাবুল ভাই আপনি লাইনে নেই, বুঝতে পারছি। পান খাইটা করলাম না, আরে পান আমার আছে, ওই যে খান ভাই, খান খান। বাবুল ভাই অবশ্যই জানাবো, পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকবেন, দোয়া করি। অবশ্যই বাবুল ভাই ছোট্ট একটা কথা জিজ্ঞেস করি, একটু বলে যান ছোট্ট। আপনার বাড়ি তো ইন্ডিয়াতে না? এইটুকু এইটুকু এইটুকু, আর কিচ্ছু না ভাইজান। ঠিক আছে, অবশ্যই। আপনি তো ইন্ডিয়াতে থাকেন না বাবুল ভাই? এই আর কিচ্ছু না। আমার বাড়ি বাংলাদেশ রাজশাহীতে। আহারে কপাল, আমি আর পুরাপুরি মনে করছি ইন্ডিয়াতে। ঠিক আছে ভাইজান, ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগলো। আরে শালা, আমি আসলে এতদিন ভুল বুঝছি, বিশ্বাস করেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাইজান, ঠিক আছে যান, ঠিক আছে ভাইজান, আর বলা লাগবে না, হয়েছে। আল্লাহ, আমার আন্দাজটাই ও ঠিক নাই, বুঝছেন? ঠিক আছে ভাইজান, ওকে।
আপনার মতো মানুষ যাতে এই দেশে ঘরে ঘরে হয়, আমি আল্লাহ তাআলার কাছে বলি যে বাবুল ভাইয়ের মতো মানুষ যাতে এই দেশে ঘরে ঘরে হয়। আপনার মতো কোনো মানুষই হয় না, এক কথাই শেষ আমার। আপনার মনটা যে আল্লাহ পাক এত সুন্দর পরিষ্কার করে দিছে, আল্লাহর কাছে দোয়া করি আপনাকে অনেক অনেক হায়াত দারাজ করুক অবশ্যই।
ঠান্ডা করবেন।
ঠান্ডা।
আমি কোক যেদিন করো একটা আছে, মিস নাই। ঠান্ডা না, এরা
ভাই, ভাই, একবার খান খান খাই লিখবেন, বাকিটা আমি পানি মিলে কথা বলেন বাবা। আর এই যে কোন গা
কোথায় গেছিল আবার? আবার কোথায় গেলেন? নাম বলা দেখলাম।
10 টাকা।
গাড়িতে বসে রয়েছে? না না, কমায় দিলে দেখলাম আপনার।
মানুষ কত টাকা ইনকাম করবেন 10 টাকা কি করতে?
10 টাকা
10 টাকা।
20 টাকা দিয়ে মানে প্রশ্ন উত্তর দিয়ে প্রশ্ন উত্তর দিয়ে আমরা টাকা দিয়ে অন্য মহিলা
মহিলা টোলা দেয়নি বিয়ে শাদী পাগল হয়ে যায় মহিলা টোলা দেয়নি।
ওই বাদ মুখ খাই 10 টাকা করে। ওরে ভাই, এই ছবিটা আর এই বর্তমানে প্রধান উপদেষ্টা পিএস আছে না শফিককে, শফিক খান সেম সেম। হ্যাঁ ভাই,
একটা মোবাইল
ভাই সবজি পেয়েছে পেয়েছে ওরা একটা বুনা খাইবো ভাই।
পুরো শফিক খান ফ্রেশ হয়ে যাবে।
বাইরে দেখেন
ওই যে আসিফ মাহমুদ, হ্যাঁ
কি কন?
ও ভাই তো খান খান খান, আমরা খাইতেছি, খান খান খান, বেশি হয়ে গেছে আমার
আসিফ মাহমুদ ভুঁইয়া
শক্তি ভাই একদম সেম।
আলেমরা এক ফোড়াও দেওয়া হয়। আদর সকালবেলা এখানে গ্যাস অফিসে দাঁড়াই লাগছে। এটা বলে ভাই এখানে গাড়ি না, আমি জানি না, তো 10টা টাকার লাগে পাগল হয়ে যাম। আমি গ্যাস অফিসে গাড়ি দিতে হয় ভাই, একটু গাড়ি সরান, গেট খুলবো। গাড়িটা এভাবে আটাটা দিয়ে রেখে দেয়, খানকে বুঝে না রোজের খানকে বুঝে আমি রোজের খানকে আমি পারব না,
ওই যে দোকান
টাকা দিবে।
হ্যাঁ পারম না। একটা লোক আসলে 10টা 10টা চাই,
হ্যাঁ
10 টাকা 10 টাকা দিয়ে দেয়, 20 টাকা দিয়ে চলে যায়।
আবার অনেক আছে আমরা খাই
সব দেশ দেখে আল্লাহ খায়।